অনেক ঝড় হইতাছে। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি গাইজ। তো আজকে আমি চলে আসছি গাজীপুর বেইলি ব্রিজে। গাজীপুর বেইলি ব্রিজে আসার রিজন একটাই, একটা জিনিস খাওয়ার জন্য আমি আর আমার বাইক না চলে আসছি। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন কি সেই বিশেষ জিনিস যেটা
আমরা বাসা থেকে যে সময় বের হয়েছিলাম ওই সময় আকাশে এত মেঘ ছিল না, এখন যতটা মেঘ আছে আকাশে।
আকাশে পুরো মেঘ জমেছে গাইজ, তো আপনারা দেখতেই পারতেছেন। তো এমন টাইমেও আমরা রওনা দেবো, তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। চলো বাইক না।
তো এতক্ষণ তো আকাশে মেঘ ছিল, বাট আমরা যাওয়ার পরে আমরা যাইতেছি আর আস্তে আস্তে মেঘ আরো বেশি কালো করতেছে।
আমরা এখন যাইতেছি সেই জিনিসটা খাওয়ার উদ্দেশ্যে, যে জিনিসটা আপনারা দেখাবো।
আমরা মাত্র বেইলি ব্রিজে ওঠার সাথে সাথে আকাশের অবস্থা দেখুন,
চারিদিকে অনেক বাতাস বয়ে যাইতেছে গাইস, আপনারা দেখতেই পারতেছেন। বেইলি ব্রিজের উপরে আছে আমরা।
আমরা দোকানে ঢোকার সাথে সাথেই গাইজ এত লেভেলের ঝড় আসছিল কি বলবো। আমরা দোকানের ভিতরে দরজা জানলা আটকে পুরা অন্ধকারের মধ্যে একটু ভিডিও ফুটেজ নিছি।
পুরো আকাশে মেঘ গাইস, পুরো আকাশে মেঘ, দেখেন মেঘ মেঘ আকাশে সুন্দর একটি ভিউ উপভোগ করতেছি আমরা এখন। তো আপনারা দেখতেই থাকুন, ধন্যবাদ গাইজ। ইতিমধ্যে আমরা চলেও আসছি সেই জিনিসটা খাওয়ার জন্য। আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন যে আমরা কি খেতে আসছি। তো মেঘগুলো দেখছেন গাইজ, ও মাই গড। তো বৃষ্টি আসছে গাইজ, আমি দোকানের ভিতরে চলে যাব এখন।
তো দোকানের ভিতরে আসার সাথে সাথেই তুমুল ঝড় বৃষ্টি তুফান আসতেছিল। আমরা ঘরের ভিতরে মানে দোকানের ভিতরে আমরা দরজা জানালা আটকে সব বন্ধ করে অন্ধকারের মধ্যে।
অনেক ঝড় হইতাছে। তো গাইজ দেখতে পারতাছেন ওই লোকটার দোকানে তো আসছি ঠিকই, কিন্তু গাইজ এত ঝড় হইতাছে কি বলবো। আমি এতক্ষণ ছিলাম এই দোকানের ভিতরে, কিন্তু আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি বাইরে আসছি গাইজ। এই ভিডিওটা মনে হয় না আমার কন্টিনিউ করা পসিবল হবে।
বৃষ্টিটা যে সময় একটু কম হয়েছিল ওই সময় আমি একটু বাইরে এসে আর একটু ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন অবস্থা কি, অনেক ঝড় হয়েছিল। ঝড়ের পরে যে সময় একটু কম কম বৃষ্টিটা আসছিল ওই সময় আমি এই ফুটেজগুলো নিছি। দেখেন।
দেখতেই পারতাছেন মাত্র বৃষ্টি, হ্যাঁ এতক্ষণ অনেক বৃষ্টি ঝড় তুফান যেটাই বলেন না কেন অনেক এসেছে। গাছপালা নদী নালা ভিজে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। আমরা আপনাদের যে জিনিসটা দেখাতে আসছিলাম আসলে ওই জিনিসটা দেখাতে পাইনি, তাই আন্তরিকভাবে দুঃখিত গাইজ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইজ, আল্লাহ হাফেজ।